আমি অনেক স্নেহ পাই দাদার কাছ থেকে ছোট বোন হিসেবে, এবং আমি বলবো যে আমার এই ফটোশ্যুট বা এই ধরনের গ্র্যান্ড ওপেনিংয়ের যাত্রাটাই শুরু হয়েছে দাদার হাত ধরে, এবং আমি অনেক কৃতজ্ঞ দাদা, কারণ আমি আগে সত্যিকার অর্থে আমি আগে করতে চাইতাম না, কারণ আমি ভাবতাম যে আমি যেহেতু সিনেমার মানুষ, সো আমি সিনেমা নিয়েই থাকি, দাদা আমি শুটিং করছি, সো সিনেমা ভিত্তিক আমার কাজ।
বাহ! হ্যাঁ,
এবং দাদা আমাকে অনেক বুঝিয়েছে, বলেছে যে দেখ তোরাই তো ব্র্যান্ডিংগুলোতে তোদেরকে যেহেতু মানুষ চায়, ভালোবাসছে, ইনভাইট করছে সম্মানের সাথে, সো why not. তো সেখান থেকে যখন এ ধরনের স্পেশাল ব্র্যান্ডিং এক্সক্লুসিভ কাজগুলোতে আমাকে যখন সম্পৃক্ত করলেন, সো তারপর থেকে আমার আরও দর্শকদের সাথে ইন্টারাকশনটা বেড়েছে। সো thank you দাদা। এবং দাদাকে আমি বরাবরই দেখেছি, এটা বলার জন্য না ভাইয়া, সবসময় কাজে ফোকাস থেকেছে, পরিশ্রম করেছে এবং সবসময় ইতিবাচক, মানে সব অলওয়েজ ইতিবাচক সেই ধ্যান ধারণা, কাজ নিয়ে হোক বা আমাদের লাইফ নিয়ে হোক, কখনোই দাদার সাথে আমার ব্যক্তি বিষয় নিয়ে আলোচনা হয় না এবং কোনোদিনও দাদা জিজ্ঞেসও করে না বা আমিও বলি না।
হ্যাঁ, একদমই না।
সো কারণ কাজ এবং আমাদের প্রফেশনাল লাইফ দুটোই আলাদা।